ইউটিউব চ্যানেলে কিভাবে প্লেলিস্ট তৈরি করব, how to create YouTube playlist. তো আমার প্রিয় দর্শক, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। আমি রঞ্জিত কুমার ঘোষ আর তোমরা দেখছো টেকনিক্যাল চ্যানেল মিস্টার ইন্ডিয়া। তো এখানে কোনো অকাজের কথা নয়, শুধুই বলবো কাজের কথা। তো ইউটিউব চ্যানেল তো তৈরি করে ফেলেছি এবং সেখানে ভিডিও আপলোড দিচ্ছি। এখন এই ভিডিওগুলি যে একই ক্যাটাগরির ভিডিও বা একই ক্যাটাগরি রিলেটেড ইউটিউব ভিডিও, যেগুলো খুব ইম্পর্টেন্ট শেখার জন্য ভিডিও, সেই ভিডিওগুলো পরপর অডিয়েন্সরা বা তোমার দর্শকরা দেখতে চাইছে। তো তার জন্য তোমার একটা প্লেলিস্ট ক্রিয়েট করা অবশ্যই প্রয়োজন, অর্থাৎ একটা প্লেলিস্ট তৈরি করা অবশ্যই দরকার। তো তুমি তো প্লেলিস্ট তৈরি করতে জানো না। তো আমি আজকের শোনো, এখনকার নতুন যারা ইউটিউবার হতে চলেছে তাদের অনেকেরই আর্থিক অবস্থা খুব একটা ভালো নয়, যার কারণে তারা প্রত্যেকেই কম বেশি মোবাইলের মাধ্যমে ইউটিউব ভিডিও করতে ইচ্ছুক বা ইউটিউবে বা মোবাইল অ্যান্ড্রয়েড সেট দিয়েই তোমরা ইউটিউব তৈরি করো। তা তো আমি তোমাদেরকে সবটাই শেখাবো মোবাইল অ্যান্ড্রয়েড হ্যান্ডসেটের মাধ্যমে, অর্থাৎ এখানে ল্যাপটপ বা কম্পিউটারের কোনো দরকার নেই। তো আজকে এই ভিডিওতে আমি তোমাদের শেখাবো কিভাবে প্লেলিস্ট তৈরি করে, এবং সেটা শেখাবো কিন্তু এই অ্যান্ড্রয়েড মোবাইল হ্যান্ডসেট দিয়ে। তো তাহলে তোমরা এই ভিডিওটা কোনো রকম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর একটা কথাই বলবো, তোমরা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো রকম স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। তো সবার প্রথমে আমি খুলে নেব আমার মোবাইল অ্যান্ড্রয়েড হ্যান্ডসেটটি। তো মোবাইল অ্যান্ড্রয়েড হ্যান্ডসেটটি ওপেন করার পরে তুমি খুঁজে নেবে ক্রোম ব্রাউজার। তো এই দেখো, আমি ক্রোম ব্রাউজার খুঁজে নিয়েছি এবং এই ক্রোম ব্রাউজার বা ক্রোম অ্যাপসটার উপরে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে সার্চ বার দেখতে পাচ্ছ। তো এই সার্চ বারে এসে আমি সার্চ দেব W W dot studio dot youtube dot com, W W dot studio dot youtube dot com লিখে আমি সার্চ দেব। সার্চ দেওয়ার পরে তোমাকে একটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এই যে উপরে দেখতে পাচ্ছ একটা থ্রি ডট লাইন ডান দিকে কোনার দিকে, তো এখানে তুমি ক্লিক করবে।
ক্লিক করার পরে এখানে কিন্তু অবশ্যই ডেস্কটপ সাইট, তার ডান দিকে দেখো টিক মার্ক দেওয়া আছে, এটা কিন্তু অবশ্যই ডেস্কটপ সাইটে টিক করে রাখতে হবে। যদি তোমার ডেস্কটপ সাইট টিক করা না থাকে অবশ্যই এখানে তুমি ডেস্কটপ সাইট টিক করে দেবে। দেওয়ার পরে তুমি কি করবে, এইবারে এখানে এসে তুমি সার্চ দেবে। তো দেখো আমি এখানে এসে সার্চ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ লগ ইন, তো লগ ইন অপশানে তোমার ক্লিক করতে হবে। এখানে একটু বলে দিই, এখানে লগ ইন করতে হবে সেই ইউটিউব চ্যানেলটাতে যে ইউটিউব চ্যানেলটাতে তুমি একটা প্লেলিস্ট তৈরি করতে চাচ্ছ। তো সেই জন্য আমি লগ ইন অপশানে ক্লিক করে দেবো। তো তুমিও লগ ইন অপশানে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরে দেখো ডেস্কটপ সাইডে তোমার ইউটিউব চ্যানেলটা ওপেন হচ্ছে। তো দেখো আমার চ্যানেলটা ওপেন হয়ে গেল। চ্যানেল ওপেন হওয়ার পরে এখান থেকেও তুমি কিন্তু সুইচ অ্যাকাউন্ট করে তুমি তোমার ইউটিউব চ্যানেলটাকে সিলেক্ট করে নিতে পারো। তো আমি যেহেতু এই চ্যানেলটার উপরেই একটা প্লেলিস্ট তৈরি করব সেই জন্য আমি এই চ্যানেলটাই রেখে দেবো। তো এবারে তুমি কি করবে, এখানে তুমি দেখতে পাচ্ছ চ্যানেল ড্যাশবোর্ড, তার বাঁ দিকে তোমার চ্যানেলের লোগো, লোগোর নিচে তুমি দেখতে পাচ্ছ কন্টেন্ট বলে একটা অপশান, এই কন্টেন্ট অপশানে তুমি ক্লিক করবে। তো দেখো আমি এই কন্টেন্ট অপশানে ক্লিক করে দিলাম। তো কন্টেন্ট অপশান ক্লিক করার পরে দেখতে পাওয়া যাচ্ছে চ্যানেল কন্টেন্টের নিচে ভিউজ, শর্টস, লাইভ, তারপরে দেখো লেখা আছে প্লে লিস্ট। তো এই প্লে লিস্টে আমি ক্লিক করব। তো দেখো প্লে লিস্টে ক্লিক করার পরে এটাকে আমি একটু স্ক্রল আপ করলাম। স্ক্রল আপ করলে দেখো, বা এটাকে একটু জুমিং করলাম। জুমিং করলে এখানে লেখা একটা দেখতে পাওয়া যাচ্ছে নিউ প্লেলিস্ট। তো যেহেতু আমি একটা নতুন প্লেলিস্ট তৈরি করব সেই জন্য কি করব, নিউ প্লেলিস্টের উপরে ক্লিক করব। তো নিউ প্লেলিস্ট ক্লিক করার পরে এই দেখো এখানে লেখা এসেছে ক্রিয়েট এ নিউ প্লেলিস্ট। তো তুমি কি করবে, তার নিচে দেখো লেখা আছে টাইটেল। তো তুমি যে প্লেলিস্টটা তৈরি করবে তার জন্য অবশ্যই একটা টাইটেল কিন্তু থাকবে। তো ধরো আমি এই প্লেলিস্টটার একটা টাইটেল দিচ্ছি ইউটিউব রিলেটেড ভিডিওস। তো দেখো আমি এখানে লিখে দিচ্ছি ইউটিউব রিলেটেড ভিডিওস ভিডিওস। তো দেখো এটা টাইটেল আমি লিখে দিলাম। তো টাইটেল লিখে দেওয়ার পরে দেখো নিচে লেখা দেখতে পাওয়া যাচ্ছে ডেসক্রিপশন। তো তুমি এখানে একটা সুন্দর ডেসক্রিপশন দিয়ে দেবে এবং কিওয়ার্ড যুক্ত করে ডেসক্রিপশনগুলো লেখার চেষ্টা করবে, তাহলে তোমার প্লেলিস্টটাও কিন্তু অনেক সময় ভাইরাল হতে সক্ষম হবে। তো এখানে তুমি এখানে লিখে দিতে পারো বা বাংলায়ও তোমরা লিখতে পারো, এই প্লেলিস্টে আমি আমার ইউটিউব সংক্রান্ত ইম্পর্টেন্ট ভিডিওগুলি পরিদর্শন করব, আপনারা দেখুন। তো অ্যাড ডেসক্রিপশানের নিচে লেখা আছে দেখো ভিজিবিলিটি। তো ভিজিবিলিটি তোমার ক্ষেত্রে এখানে আনলিস্টেড, প্রাইভেট এই সমস্ত দেখা বা এই সমস্ত লেখা দেখানো যেতে পারে। তো তুমি যেহেতু তোমার প্লেলিস্টটা পাবলিক করতে চাইছো সেই জন্য অবশ্যই তুমি এখান থেকে পাবলিক করে নেবে। পাবলিক করে নেওয়ার পরে এই যে নিচের ডান দিকে দেখতে পাচ্ছ ক্রিয়েট, তো এই ক্রিয়েট অপশানে তুমি ক্লিক করে দেবে। তো দেখো ক্রিয়েট অপশানে ক্লিক করে দিলাম। তো ক্রিয়েট অপশানে ক্লিক করে দেওয়ার পরে তো দেখো এই যে আমি একটু জুম করে নিচ্ছি। তো দেখো এখানে একটা প্লেলিস্ট তৈরি হয়ে গেল। দেখো প্লেলিস্টের নিচে লেখা দেখা যাচ্ছে ইউটিউব রিলেটেড ভিডিওস, অর্থাৎ এখানে তোমার প্লেলিস্টটা ক্রিয়েট হয়ে গেল। তো প্লেলিস্টে ভিডিও অ্যাড করতে গেলে এবার তোমার করণীয় কাজ কি, তুমি তোমার মোবাইলটা আবার নতুন করে ওপেন করবে। ওপেন করার পরে এখান থেকে তুমি খুঁজে নেবে তোমার ইউটিউব স্টুডিও অ্যাপসটা। তো এই যে দেখতে পাচ্ছ ইউটিউব স্টুডিও অ্যাপ, তো আমি এখানে ইউটিউব স্টুডিও অ্যাপটা ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পরে তুমি এই যে নিচে দেখতে পাচ্ছ ড্যাশবোর্ড, তো ড্যাশবোর্ডের ডান দিকে দেখো কন্টেন্ট বলে একটা অপশান আছে, এই কন্টেন্ট অপশানে তুমি ক্লিক করবে। তো দেখো আমি কন্টেন্ট অপশানে ক্লিক করে দিলাম। তো কন্টেন্ট অপশানে ক্লিক করার পরে এখানে ধরো আমি একটা শর্ট ভিডিও আপলোড করে রেখেছি, বা তুমি এখানে অনেকগুলো লং ভিডিও বা শর্ট ভিডিও আপলোড করে রেখেছো এবং সেগুলো এক একটা ক্যাটাগরির উপরে বা এক একটা ধরনের, তো সেই ধরনের প্লেলিস্টটি তুমি তৈরি করেছো। তো তাহলে এখন সেই প্লেলিস্টে এই ভিডিওগুলো অ্যাড করতে হবে। তো উদাহরণস্বরূপ আমি এই ভিডিওটা অ্যাড করে তোমাদের দেখাচ্ছি। তো দেখো এই ভিডিওটার ডান দিক বরাবর একটা থ্রি ডট লাইন তোমরা দেখতে পাচ্ছ, এই থ্রি ডট লাইনে ক্লিক করবে। ক্লিক করার পরে নিচে চলে আসো, দেখো দেখতে পাচ্ছ এডিট বলে একটা অপশান, এই এডিট অপশানে তুমি ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো এই যে নিচে দেখা যাচ্ছে রিলেটেড ভিডিওর নিচে অ্যাড টু প্লেলিস্ট, তো অ্যাড টু প্লেলিস্ট বরাবর একটা যোগ চিহ্ন দেখা যাচ্ছে, তো এখানে তুমি ক্লিক করবে। ক্লিক করার পরে এই যে দেখো তুমি যে প্লেলিস্টে তোমার ভিডিওটা অ্যাড করতে চাইছো সেই প্লেলিস্টটা এখানে চলে আসবে বা শো করবে। তো ধরো আমার এটা ইউটিউব রিলেটেড ভিডিওস বলে প্লেলিস্ট করেছিলাম, তো আমি এই প্লেলিস্টে ভিডিওটা অ্যাড করব। তার জন্য তুমি কি করবে, এই দেখো বাঁ দিকে বক্সে একটা বক্স দেখা যাচ্ছে, এই বক্সে তুমি ক্লিক করবে। ক্লিক করলে দেখো একটা টিক চিহ্ন উঠে গেল। তারপরে দেখো নিচে লেখা দেখা যাচ্ছে ডান, তো ডান বলে এই অপশানটা ক্লিক করলেই তোমার এই ভিডিওটা প্লেলিস্টে অ্যাড হয়ে গেল। এবার তুমি কি করবে, এখান থেকে তুমি সেভ বলে যে অপশানটা দেখতে পাচ্ছ এই সেভ অপশানটা তুমি ক্লিক করে দাও, তাহলে তোমার ভিডিওটা তুমি যে প্লেলিস্টে অ্যাড করতে চাইবে বা সেখানে ভিডিওটা অ্যাড হবে সেই প্লেলিস্ট। তো তাহলে তোমরা এই ভিডিওটা দেখে শিখে গেছো কিভাবে তুমি তোমার অ্যান্ড্রয়েড মোবাইল হ্যান্ডসেট দিয়ে প্লেলিস্ট তৈরি করবে।
আমি সেটা তোমাদেরকে হাতে ধরে ধরে শিখিয়ে দিয়েছি এবং আরও শিখিয়েছি প্লেলিস্ট তৈরি করার পরে তোমার প্লেলিস্টে কোন কোন ভিডিও বা কোন ভিডিও কিভাবে আপলোড করবে বা প্লেলিস্টে অ্যাড করবে, তার মানে এক কথায় তুমি তোমার প্লেলিস্টে ভিডিও কিভাবে অ্যাড করবে সেটাও কিন্তু আমি তোমাদের এই ভিডিওতে ক্লিয়ার করে দিয়েছি। তাহলে তোমরা এই ভিডিওটা দেখে পুরোটাই শিখে গেছো। তো তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে ইউটিউব সংক্রান্ত ইম্পর্টেন্ট ভিডিওগুলি দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে ভিডিওগুলো দেখে নিও। আর সেই সাথে বলবো, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্টস করো, আর সেই সাথে শেয়ার করতে ভুলো না। তো এই ছিল আজকে আমার ভিডিও, সকলকে ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, আমার ভারত মহান। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।